স্ত্রীবাচক ক্রিয়া চেনার উপায়, কিভাবে আমরা স্ত্রীবাচক ক্রিয়াগুলোকে চিনতে পারি? দেখেন, বাংলা ইংরেজির মতো আরবি ভাষাতেও স্ত্রীবাচক শব্দ রয়েছে। বাংলাতে যেমন রয়েছে, ইংরেজিতে যেমন রয়েছে হি, শি, বাংলার মধ্যেও এরকম রয়েছে বাবা, মা, এগুলো সব স্ত্রীবাচক পুরুষবাচক আলাদা আলাদা শব্দ। এখন আমরা উদাহরণের মাধ্যমে সেগুলোকে দেখার চেষ্টা করব। যেমন দেখতে পাচ্ছেন, কলা সে বলেছে, এই শব্দটা পুরুষবাচক। কলা সে বলেছে, এই শব্দটা স্ত্রীবাচক। তার মানে কি, সে স্ত্রী বলেছে বা সে মহিলা বলেছে। আমরা দেখার চেষ্টা করব যে একই শব্দ কখন স্ত্রীবাচক হচ্ছে আবার কখন পুরুষবাচক হচ্ছে। যেমন তাকুলু, তুমি বলো বলবে, এটা একটা ইমপারফেক্ট তথা মুদারিস শব্দ, ভার্ব, ক্রিয়া। তাকুলু তুমি বলো বলবে, আবার একই শব্দ নিচে দেখতে পাচ্ছেন তাকুলু সে বলে বলবে, সে মানে এখানে সে মহিলা। একটা শব্দ আলিমা, হ্যাঁ আলিমা মানে সে জেনেছে, আর এখানে যখন আলিমাত হয় এটাও কিন্তু সে জেনেছে। এই দুই সের মধ্যে কি পার্থক্য আছে এনামুল ভাই বলেন তো?
জি, আলিমা সে জেনেছে, আলিমাত সে জেনেছে, এটা হচ্ছে সে পুরুষ জেনেছে, আর আলিমাত হবে সে মহিলা জেনেছে।
সে মহিলা জেনেছে। তাহলে আর এই যে যে শব্দ দুইটা আলিমা আলিমাত, এগুলা কি অতীতকালের শব্দ নাকি অনতীতকালের শব্দ?
জি জি, অতীতকাল, এটা অতীতকালের শব্দ।
অতীতকালের শব্দ। তাহলে অতীতকালের শব্দের মধ্যে স্ত্রীবাচক চিনতে কোনো ঝামেলা হচ্ছে না, তাই না? আলিমা এবং
না, স্ত্রীবাচক, জি, স্ত্রীবাচক চিনতে আলিমাত শুধু একটা সাকিনযুক্ত তা পালে আমরা বুঝবো এটা স্ত্রীবাচক
হ্যাঁ শব্দ। আলহামদুলিল্লাহ। এই শব্দটার যখন অনতীতকালের ফর্ম চলে আসে, যেমন ইয়া আলামু মানে সে জানে জানবে, হ্যাঁ, আর তা আলামু মানে তুমি জানো জানবে, তা সে নিয়ে তো ঝামেলা বাঁধবে না।
জি
এখানে তা আলামু নিয়ে একটু কথা আছে। তাহলে তা আলামু হচ্ছে তুমি জানো বা জানবে, তাই না?
জি।
একই তা আলামু, এটার অর্থ কি এবং এটা কি বোঝাচ্ছে?
আচ্ছা, তালামু কখন হবে, তুমি জানো জানবে, আর তালামু সে জানে জানবে। এখন এটা কখন আমরা বুঝবো যে তুমি জানো জানবে, আর কখন বুঝবো যে সে মহিলা জানে জানবে? তখন এই যে তালামুর পরে যদি কখনো পেজযুক্ত একটা এস এম পাই, অর্থাৎ নন ভার্ব পাই, পেজযুক্ত একটা নন ভার্ব পাই, তাহলে বুঝবো যে এটা হিয়া ফর্মে আছে, সে মহিলা জানে জানবে, মানে হিয়া ওই যে পেজযুক্ত যে নন ভার্বটা সে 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 ইয়েটা সে নিয়ে নিবে অর্থটা।
হুম, শুধু যে পরে থাকবে তা নয়, আগেও থাকতে পারে, পারে না?
আগেও থাকতে, জি জি, আগেও থাকতে পারে,
রাইট। তাহলে আগে পরে যদি পেশযুক্ত শব্দ পাই তাহলে বুঝবো যে ওই তা আলামু এই শব্দটা হিয়াতে আছে, তাই না? হিয়াতে আছে মানে কি সেতে আছে, ব্যাস।
হিয়াতে আছে, জি, সেতে আছে,
তাহলে এখানে হবে সে জানে জানবে।
ওকে, তাহলে আগে পরে যদি আমরা পেশযুক্ত শব্দ পাই, এখন আমরা একটা উদাহরণের সাহায্যে সেই জিনিসটাকে দেখতে পাচ্ছি।
শব্দ পাই।
দেখেন তো এনামুল ভাই, তাকুলু আকালা ইয়াকুলু তাকুলু, তাকুলু মানে সে খায় খাবে বলবো নাকি তুমি খাও খাবে বলবো?
জি।
এরপরে আছে আত্ময়রু।
না, এখানে এ- এখানে তুমি খাও খাবো খাবা মানে সে খায় খাবে বলবে কেন? কারণ এখানে এই যে তাকুলুর পরে একটা পেজযুক্ত নন ভার্ব পাচ্ছি আত্ময়রু। এখন আত্ময়রু মিনহু তাকুলু আত্ময়রু মিনহু মানে তা থেকে পাখি খায় খাবে, পাখিটা তখন ওই যে মুয়ান্নাসের ওই সে ইয়েটা হিয়া ফর্মে সে ইয়েটা সাবজেক্টটা নিয়ে নিবে, সাবজেক্টের জায়গায় সে কাজ করবে।
তাহলে আমরা বুঝলাম যে আংতা নাকি হিয়া, এটা বোঝার জন্য আমরা খেয়াল করব যে আগে পরে পেশযুক্ত কোনো নন ভার্ব আছে কিনা।
একটা
যদি আমরা পেয়ে যাই তাহলে বুঝবো যে সেই শব্দটা হলো কি আং হিয়া ফর্মে আছে, তাই না?
জি হিয়া ফর্মে।
বা তার মানে কি সে, তার মানে সে।
জি সে
আলহামদুলিল্লাহ। আমরা এরপরে কিছু এক্সাম্পল দেখব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাই, অনেক সময় দেখা যাচ্ছে যে এই পেশযুক্ত ইসিমটা পরে আসতে পারে, মধ্যখানে হরফুল জার দিয়ে
মানে ওর গায়ের সাথে যে লেগে থাকতে হবে এমন না, দূরেও থাকতে পারে, কাছেও থাকতে পারে, আগেও থাকতে পারে, পরেও থাকতে পারে।
কিছু আসে মাঝে মধ্যে। জি
হ্যাঁ, তাহলে তাকুলু তয়রু মিনহু, যেটা আমরা পড়লাম যে তার থেকে পাখি খায় খাবে, তার থেকে পাখি খায় খাবে।
জি,
আমরা যদি নিচের দিকে যাই দেখতে পাচ্ছি তাকুলুল, হ্যাঁ তাকুলুল ইনসানু ওয়াল জিন্নু, তার মানে তাকুলু এটা কি হবে ভাইয়া? আংতা হবে নাকি হিয়া হবে?
এটা এটা হিয়া হবে ভাই।
এটা হিয়া হবে
হিয়া হবে, মানে কি সে বলে বলবে। সের জায়গাটা কে নিবে ভাইয়া? জিন এবং
ইনসানু মানুষ।
ইনসান এবং জিন, জিন।
জিন এবং মানুষ, জিন এবং মানুষ বা মানুষ এবং জিন কি করবে? বলে বলবে। নেক্সটে আমরা দেখতে পাচ্ছি যে লা তা খুজুহু সিনাতু ওয়ালা নাউম। তাহলে লা তা খুজু এটা ছিল আখজা, তাই না? আখজা ইয়াখুজু মানে কি করা? ধরা বা পাকড়াও করা, তাই না? টু সিজ হতে পারে, টু
জি।
জি,
অ্যাকসেপ্ট হতে পারে। তাহলে তা খুজু এটাকে আমরা কি বলবো? এটাকে তুমির তা খুজু হবে নাকি সে তা খুজু হবে?
সে
সে তা হবে ভাই।
সে। তাহলে সে পাকড়াও করে না, করবে না, মানে এখানে করতে পারে না।
হুম।
হু মানে তাকে, সিনাতু এই শব্দটা কি পেশযুক্ত আছে এই জন্য, তাই না? ওলা নাউ
জি।
জি
এবং কি আছে, এটাও পেশযুক্ত আছে, এই যে দেখতে পাচ্ছি, তাতে একটা পেশ থাক অথবা ডাবল পেশ থাক। তাহলে তন্দ্রা এবং কি ঘুম তাকে কি করতে পারে না, স্পর্শ করতে পারে না।
স্পর্শ করতে পারে।
কলাতি অথবা কলাত দুইটাই কিন্তু স্ত্রীবাচক শব্দ। এখানে তি কেন হয়েছে এটারও কারণ আছে। আচ্ছা কিনো ইজা হুরিকা হুরিকা বিল কাজটা ওই সূত্রে পড়লে তি হয়ে যাবে। তাহলে কলাত
হুম।
জি
ইমরাআতুল আজিজি, তাহলে আজিজের স্ত্রী বলেছে, আজিজের স্ত্রী বলেছে, তাহলে ইমরাআতুর মধ্যে পেশ আছে, তাই না? তাহলে কলাত এই শব্দটা হিয়া
জি।
জি
ফর্মে আছে।
ওকে, এরপর হলো তাজরি মিন তাহতিহাল আনহার, তাজরি এখানে সে প্রবাহিত হয় আর তুমি প্রবাহিত হও হবে এরকম। তাহলে এখানে হবে সে, কেন? কারণ আনহার এই শব্দটা স্ত্রীবাচক শব্দ। তাহলে নদী সমূহ প্রবাহিত হয় হবে মিন তাহতিহা, তার নিচ দিয়ে। ওয়ালা তুজিবকা, যেন তোমাকে বিস্মিত না করে, আমওয়ালুহুম তাদের সম্পদসমূহ, ওয়ালা আওলাদুহুম এবং তাদের সন্তান সন্ততি। তাহলে তুজিব এই শব্দটা ছিল আজাবা ইউজিবু, মানে কি করা, বিস্মিত করা, তাই না? এই যে আজাবা ইউজিবু সেখান থেকে হয়ে যাবে তুজিবু। এখানে তুজিবু না হয়ে সাকিন হয়েছে, এটারও কারণ আছে, এটা আমরা এই ক্লাসে বলছি না, তাই না? ওয়ালা তুজিব যেন বিস্মিত না করে সে, সে তোমাকে বিস্মিত, সে যেন তোমাকে বিস্মিত না করে সেটাকে আম অলুহুম তাদের সম্পত্তি, ওয়ালা আওলাদুহুম এবং তাদের সন্তান সন্ততি।
জি।
তাহলে এটাও হিয়া ফর্মে আছে। নেক্সটে আমরা দেখি যেমন তা আমুরুহুম, এই যে সে আদেশ দেয় তাদেরকে, আহলামুহুম, দেখেন তাদের কি বিবেক বুদ্ধি তাদেরকে আদেশ করে করবে বা আদেশ দেয় দিবে। তাহলে এখানে তা আমুরু, আমারা ইয়া আমুরু মানে আদেশ দেওয়া, টু কমান্ড। তাহলে এটা আদেশ দেয়, এটা কি, এটা কোন ফর্মে যাবে ভাই? সে, তাই না?
সে, জি।
সে। এরপরে আছে লান তুগনিয়া আনহুম আও আমওয়ালুহুম,
আমওয়ালু।
তাহলে তাদের সম্পত্তি, ধন সম্পদ, হ্যাঁ, আনহুম মানে তাদের ব্যাপারে কি, তুগনিয়া কাজে আসবে না, লান কখনো, মানে তাদের ধন সম্পদ তাদের কখনো কাজে আসবে না।
জি। ব্যাপারে
তাহলে এখানে তুগনিয়া এই শব্দটা হলো সেতে আছে, মানে নারীবাচক শব্দ, মহিলাবাচক শব্দ। তাহলে তাদের ধন সম্পদ কখনো তাদের কাজে আসবে না। আর লান যেহেতু আছে এই জন্য নেভার ইন ফিউচার এই অর্থ আসবে। নেক্সটে তাজিদু কুল্লু নাফসিন, তাজিদু মানে সে কি, সে পাবে, ওয়াজাদা ইয়াজিদু মানে পাওয়া না ভাই, ওয়াজাদা ইয়াজিদু পাওয়া, টু ফাইন্ড।
জি।
তাহলে সে পাবে কুল্লু নাফসিন, সে জায়গাটা কে নিবে ভাইয়া? প্রত্যেক
কুল্লু নাফস,
প্রত্যেক নাফস নিবে, তাই না? প্রত্যেক প্রাণী, প্রত্যেক প্রাণী পাবে।
প্রত্যেক নাফস।
কি পাবে? মা আমিলাত, যা সে উপার্জন করেছে, মিন খয়রিন, কি থেকে? কল্যাণকর কাজগুলো থেকে।
উত্তম,
তার মানে কি, কল্যাণকর যে কাজ সে উপার্জন করেছে, মুহুদরান, সেটা কি কেমন পাবে?
উত্তম। জি।
প্রেজেন্টেড পাবে একবারে, তাই না? হাজির পাবে, হাজির, মুহুদরান।
সামনে। হ্যাঁ জি।
নেক্সট ওয়ার্ডে আমরা দেখতে পাচ্ছি যেমন কলু, তারা বলেছে, এই তারা মানে ইহুদি খ্রিস্টানরা বলেছে যে লান তামাসান, লান তামাসসা, লান তামাসসা, তারপরে হলো না, না, এইটুকু আমরা পরে বলি, কখনো স্পর্শ করবে না সে, কখনো স্পর্শ করবে না, না আমাদেরকে।
না।
এখন এবার মিলাই পড়ি, নান, হ্যাঁ, নারু মানে আগুন কখনো আমাদেরকে স্পর্শ করবে না। তাহলে এই নার শব্দটা পেশযুক্ত, এই জন্য তামাসসা এটা হিয়া ফর্মে আছে, পেশযুক্ত মানে এটা হিয়াতে আছে। সের জায়গাটা নিবে কে? আর নার, আগুন। দেখেন বাংলাতে লেখা আছে তারা বলে আগুন আমাদেরকে কখনো স্পর্শ করবে না।
এরপর হলো বি জিক্রিল্লাহি, আল্লাহর জিকিরের দ্বারা মানে আল্লাহর স্মরণের দ্বারা, বি মানে দ্বারা, দিয়া দ্বারা কর্তৃক, হ্যাঁ জিকর মানে স্মরণ, আল্লাহি মানে আল্লাহর, তাতমা ইন্নু, ইতমা আন্না ইয়াতমা ইন্নু মানে প্রশান্ত হওয়া, তাহলে তাতমা ইন্নু মানে সে প্রশান্ত হয় হবে, অথবা তুমি প্রশান্ত হও হবে। এখানে সে হবে, কেন সে হবে? কারণ কি আছে কুলুবু, কুলুব শব্দটা স্ত্রীবাচক, হ্যাঁ তার মানে পেশযুক্ত শব্দ, তার মানে আল্লাহর জিকিরের দ্বারা অন্তর প্রশান্ত হয়। অ নেক্সট দেখেন অ তাক অ ইয়াউমা, এবং সেদিন তাকুমু মানে সংগঠিত হবে, সে সংগঠিত হবে, সে কে? আস-সাআতু, কিয়ামত সেদিন সংগঠিত হবে। তাহলে সাআতু এই শব্দ পেশ আছে, এই জন্য কি তাকুমু এটা কি হিয়া ফর্মে।
জি।